শাড়ি পরে মহিলাদের কি নামাজ হবে আসলে মহিলাদের নামাজের ক্ষেত্রে পর্দা কতটা কতটুকু শাড়ি মেয়েদের পড়াবেন সুবিধা আছে কারণ শাড়ি পরা মেয়েদের জান্নাতে যাওয়ার সুযোগ কম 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 আর বউ যখন তো যাবে আপনি জান্নাতে যে একটা হুর পাবেন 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 কিন্তু একটা বড় ভয় আছে একটা বড় ভয় আছে যে আপনার কারণে বউ জান্নাতে গেলে আদৌ আপনি জানাতে যাবেন কিনা কি তবে তবে দেখেন ফুরফুরার জামাই হুজুরের মুড়ি ধুয়ে যদি সুবিধা করা যায় একটু দেখতে পারেন খুবই বাজে আপত্তিকার শাড়ি ঘুমানোর পোশাক নাইট গাউনের মতো আপনারা বলেন তো চাদর গায়ে দিয়ে মাটি কাটা যায় রিক্সা চালানো যায় আপনার মনে করেন মেশিন পত্রের কাজ করা যায় কারেন্টের কাজ করা যায় জড়াই যায় ঠিক না শাড়ি হলো এরকম কোন কাজ করা যায় না শাড়ি পরে ঝাড়ি দিতে যান দৌড় মারবে হাঁটতে যান দৌড় মারবো খুন দৌড়ন দৌড় মারবো ঠিক না মুসলমান মেয়েদের খরচ পোশাক এবং সুন্নত পোশাক হলো আমার একটা বই আসে পোশাক পর্দা ও দেহসজ্জা পাল্লে জোগাড় করে নেবেন মসজিদে পাওয়া যায় বড় ম্যাক্সি নবীজির স্ত্রী এবং তার মহিলা সাহাবি মেয়েরা কি পড়তে বড় ম্যাক্সি পায়ের গোড়ালি পর্যন্ত হাতা পর্যন্ত এবং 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 ম্যাক্সিন নিচে সাজামা অথবা সায়া সায়া আর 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 উপরে বড় ওড়না এই তিনটে পোশাক সব সময় পড়তে হবে নামাজের ভিতরে পর্দা হলো শুধুমাত্র এই মুখমন্ডল কপালের চুলের নিচে থেকে দুই কানের ভিতর দিয়ে থুতনি পর্যন্ত এবং কবজি পর্যন্ত হাত হাত এই দুটো অঙ্গ ছাড়া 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 যদি কোনো মহিলা একা অন্ধকার ঘরে নামাজ পড়ে কেউ না দেখে শুধু আল্লাহ রাবুল আলমিন দেখেন দেখেন সেখানেও যদি এই টুকু আর এই টুকু বাদে শরীরের অন্য কোন অংশ বেরিয়ে যায় নামাজ হবে না বেনামাজি হয়ে মরবে কাপড় না থাকলে নংটো নামাজ কিন্তু কাপড় আছে আপনার অবহেলাই শুরে গেছে নামাজ হবে আচ্ছা এখন আপনারাই বিচার করেন শাড়ি পরে কি নামাজ হয় যত ভালো করে পোন রুকুতেতে করতে গেলে শুরে যায় কপালের চুল বেরিয়ে যায় নামাজ ভেঙ্গে যাবে কান বেরিয়ে যাবে জুলফি বেরিয়ে যাবে নামাজ ভেঙ্গে যাবে ঠিক আছে শাড়ি পরে নামাজ পড়ার জন্য শর্তগুলো বলি পছন্দ হবে না আপনাদের শাড়ি পরে নামাজ পড়তে হলে ब्लाউসটা হতে হবে এই পর্যন্ত আপনার আপনার স্ত্রী মেয়েদের ব্লাউজ কোন পর্যন্ত তাড়াতাড়ি জানাতে যাবেন ঠিক না শুধু বইয়েদেরই দোষ আপনাদের কিছু দায়িত্ব নেই ব্লাউজের কলা হবে এই পর্যন্ত আমরা পুরুষেরা কলা আলাদা মা পড়ি আর আমাদের স্ত্রী আমার মেয়েরা মেয়েরা প্রচুর পরিমাণ গলা কেটে পড়েন ঠিক না ঠিক না এটাই তো আল্লাহর হুকুম ঠিক না ঠিক না আর আর যখন নামাজ পড়বেন শাড়ির উপরে বড় হেজাব নেকাব বড় চাদর এমন ভাবে পড়বেন যেন মুখটা বেরিয়ে না যায় মাথার কাপড় সরে না যায় তবে মুসলমান মেয়েদের উচিত ঘরে বাইরে সব সময় বড় ম্যাক্সি অথবা বড় সেলোয়া মানে জামা আপনার কামিজ বড় হাতাওয়ালা সেই পাজামা সালোয়ার অথবা সায়া উপরে বড় অন্য এগুলো পরে থাকলে এই যে পর্দা এটা আপনার বাড়িতেও ফরস আমরা বিপর্দা অনেক সময় মেয়েরা দুলা ভাই বাসুদ দেওয়ারের সামনে যান বাইরে যান মহা কবিরা গুনা মেয়েরা আমাদের দেশে নামাজ বেশি পড়েন আলহামদুলিল্লাহ নকল ইবাদত করেন কিন্তু বিপর্দা চলেন আমাদের মহতারাম বক্তা একটু আগে বলতে যাচ্ছিলেন ছিলেন ছিলেন না বুঝার কারণে পর্দা করা ফরজ সবরতে রোজা নফল সবরতে রোজার আগে পর্দা করেন না আর পর্দা কোনো কঠিন জিনিস না আমরা বাইরে যাব কাজ করব করবো রিক্সা চালাবো এই জন্য আমাদের একটা জাঙ্গিয়াপুরে চলতে হবে ঠিক ঠিক না পায়জামার হবে না হবে না ফুটবল খেলা পায়জামায় হয় না হয় তো মুশকিলটা হলো যে আমরা সবই করব মেয়েরা বাইরে যাবে হাঁটবেন দৌড়াবেন কাজ করবেন শেখা সব করতে পারে আল্লাহ কোন কাজ নিঃশেষ করে তবে সতর দেখতে হবে মেয়েদের সতর হলো পুরুষ শরীর কাজেই পর্দা করা আমাদের খুবই জরুরি বিষয় নামাজে এবং বাইরেও পর্দা করতে হবে এবং পর্দার জন্য এই পোশাকগুলো সহজ আপনারা মেয়েদেরকে এগুলো পরাবেন তাহলে বাড়িতে থেকে এসে গেলে খুব সহজেই পর্দাটা বাড়িতে মেহমানের সামনে খাবার দেওয়া রান্না করা ভিতরে যাওয়া যৌথ ফ্যামিলিতে চলাচল করা এভাবে সম্ভব সম্ভব